জীবনের প্রতিটি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে এগিয়ে চলি, কিন্তু কখনো কখনো মৃত্যুর ছায়া এতটাই কাছাকাছি চলে আসে যেখান থেকে ফেরে না কেউ। তবুও কিছু মানুষ ফিরে আসে। ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্য দিয়ে পার হয়ে তারা বেঁচে ফিরে আসে, যেন অলৌকিক কোনো চমৎকারিতে। আজ আমরা জানব তেমনি ৫টি বাস্তব কাহিনী, যেখানে মানুষ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে শেষ নিঃশ্বাসের আগের মুহূর্তে। ঘটনা ১: বিমান দুর্ঘটনা থেকে বেঁচে ফেরা জুলিয়ানা কোয়েপকে। ১৯৭১ সালের ক্রিসমাস ইভ। সবার মতো জুলিয়ানাও পরিবারের সঙ্গে ছুটি কাটাতে যাচ্ছিলেন, কিন্তু মাঝ আকাশে বজ্রপাত। বিমানটি ভেঙে পড়ে অ্যামাজনের গভীর জঙ্গলে। ১৪ বছরের মেয়ে, একা, আহত, জঙ্গলে ১১ দিন। কোনো দিক নির্দেশনা নেই, শুধু মায়ের শেখানো জ্ঞান। গাছের নিচে পানির খোঁজ, কি খাওয়া যায় আর কি নয়, সব শেখা কাজে লাগায়। শেষ পর্যন্ত এক জেলে তাকে খুঁজে পায়। বাঁচে জুলিয়ানা। বিশ্ব তাকিয়ে থাকে বিস্ময়ে, এই মেয়েটা ফিরে এলো কিভাবে? ঘটনা ২: গভীর সমুদ্রে আটকে থাকা হারিসন ওকেন। নাইজেরিয়া উপকূল। একটি কার্গো শিপ ডুবে যায় ২০১৩ সালে। ১২ জনের মধ্যে ১১ জন মারা যায়। শুধু একজন, হারিসন, আটকে যায় এক ছোট্ট বাথরুমে। ৩ দিন সমুদ্রের নিচে, সম্পূর্ণ অন্ধকারে, শুধু মাথার উপরে ছোট্ট একটা এয়ার পকেট। ৩ দিন পর ডুবুরিরা মৃতদেহ খুঁজতে গিয়ে অবাক। জলজলে এক হাত নড়ছে, জীবিত মানুষ, হারিসন। জীবনের কাছে সমুদ্র ও হার মানে। ঘটনা ৩: হিমবাহে আটকে পড়া Aron Ralston.
My name's Aron Ralston. My parents are Donna and Larry Ralston of Englewood, Colorado. Whoever finds this, please make an attempt to get it to them. Be sure of it. I would appreciate it.
২০০৩ সালের এপ্রিল, অ্যারন একা গিয়েছিল আমেরিকার বিখ্যাত ব্লু জন ক্যানিয়নে হাইকিংয়ে। কিন্তু দুর্ঘটনায় এক বিশাল পাথর পড়ে গিয়ে তাঁর হাত আটকে যায়। ৫ দিন ধরে জল ছাড়া, খাবার ছাড়া। একসময় সে সিদ্ধান্ত নেয় তার নিজের হাত কেটে ফেলবে। একটি ভাঙা চাকু দিয়ে সে নিজেই নিজের হাত কেটে বেরিয়ে আসে। রক্তাক্ত শরীরে ১০ কিমি হাঁটতে হয় যতক্ষণ না উদ্ধার হয়। এই সাহসিকতা শুধু শারীরিক নয়, মনের অদম্য ইচ্ছা যেন মৃত্যুকেও হার মানায়।
ঘটনা ৪, হিমশীতল জলে হৃদস্পন্দন বন্ধ আন্না বাগেনহোল। নরওয়ে, ১৯৯৯ সাল। স্কিইং করতে গিয়ে পড়ে যান বরফের নদীতে। হিমবাহের নিচে আটকে পড়েন প্রায় ৮০ মিনিট। শরীরের তাপমাত্রা কমে যায় ১৩.৭ ডিগ্রি সেলসিয়াসে, যা জীবিত মানুষের পক্ষে বেঁচে থাকা অসম্ভব। তবু তাকে চপারে তোলা হয়, CPR চলে ১ ঘণ্টারও বেশি সময় ধরে। শেষে হৃদস্পন্দন ফিরে আসে। ডাক্তাররা বলেন, এ এমন এক ঘটনা যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। মৃত্যুকে ছুঁয়ে ফিরে আসার এই গল্প সত্যিই অলৌকিক। ঘটনা ৫, টানেলের ধ্বংসস্তূপে ৬০ ঘণ্টা, রুবিনা। ২০০৫ সালের পাকিস্তান ভূমিকম্প। একটি স্কুল ভবন ধসে যায়। সবাইকে মৃত ঘোষণা করা হয়, কিন্তু একজন কিশোরী জীবিত ছিল, নাম রুবিনা। ৬০ ঘণ্টা ধ্বংসস্তূপের নিচে, পানি ছাড়া, আলো ছাড়া, একা, জীবন আর মৃত্যুর মাঝে ঝুলে থাকা অবস্থায়। শেষে উদ্ধারকারীরা তাঁর কণ্ঠ শুনতে পান। রুবিনার চোখ তখনও স্বপ্নে ভরা ছিল, যার সামনে মৃত্যুও মাথা নিচু করে সরে গিয়েছিল। এই ৫টি গল্প এক একটি জীবনের, যেখানে মানব মনোবল, সাহস আর ভাগ্য একসাথে মিলে দিয়েছে দ্বিতীয় জীবন। আমরা যেন মনে রাখি, মৃত্যু যতই কাছে আসুক, আশা সব সময় বাঁচিয়ে রাখে। তোমার মতে এই ৫টি ঘটনার মধ্যে কোনটি সবচেয়ে অবিশ্বাস্য? কমেন্টে জানাও। আর এমন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবে না অল the information চ্যানেলটিকে। আজ এই পর্যন্তই, তোমাদের সকলকেই ধন্যবাদ।